শোনো মামা, কারো রূপের মায়ায় পড়লে তাকে এক নিমেষেই ভুলে যাওয়া যায়, কিন্তু কারোর ভালোবাসার মায়ায় পড়ে গেলে এই জীবনে সেই মায়া কখনোই কেটে ওঠা সম্ভব না। সেই মানুষটা আমার এই রকমই একটা মায়া ছিল, এক মুহূর্তের জন্য তাকে ভুলতে পারি না। মায়াবতী, আপনাকে পাওয়া তো অনেক সৌভাগ্যের ব্যাপার, আর সেই সৌভাগ্য নিয়ে আমার জন্ম হয়নি। তবে দোয়া করি আপনি ভালো থাকেন। আর শুধু একটা কথা মনে রাখেন, এই পৃথিবীতে কেউ একজন সারাটা জীবন আপনার অপেক্ষায় থাকবে। তুমি কি ভাবছ তুমি মুক্তি পেয়েছ? আরে কি, আমি তোমাকে কবে বা আটকে রেখেছিলাম। তোমার উড়ার স্বভাব ছিল, তাই তো উড়তে না পেরে নিজেকে বন্দি মনে করছো। তুমি আমার পবিত্র ভালোবাসা, তোমার সুখের জন্য তোমারে ছাড়তে বাধ্য হয়েছি। আমি চাই না আমার জন্য তুমি তোমার সাজানো জীবনটা নষ্ট করে ফেলো, তবে সবসময় চাই তোমার জীবনটা তুমি ফুল দিয়ে সাজিয়ে নাও। ওহে আমার শখের মানুষ, মৃত্যুর আগেও যদি তোমাকে পাওয়ার কোনো সুযোগ থাকে, সেদিনও আমি চিৎকার করে বলবো, আজও আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আজ ভালোবাসি কাল ভুলে যাব, এমন ভালো কখনোই তোমাকে বাসিনি। তোমাকে ভালোবাসি মানে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ভালোবেসেই যাব। আমি চেষ্টা করতে করতে ক্লান্ত, আমি কান্না করতে করতে অসুস্থ। আমি জানি আমি হাসছি, কিন্তু আমি ভিতরে ভিতরে সত্যিও মারা যাচ্ছি। তাকে কখনোই এড়িয়ে চলতে পারি না, আবার কাছেও টানতে পারি না। তাকে হারিয়ে ফেলাটাও মেনে নিতে পারি না, আবার পাওয়ার আশাটাও কখনোই করতে পারি না। দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা করেছেন আমার। আপনি না দেখলেও উপরের একজন তো ঠিকই দেখছেন কি ভয়ঙ্কর দিন পার করতেছে আমি। আমি মারা গেলেও তোমার কাছে পৌঁছাবে না আমার কবর। ওহে আমার শখের নারী, খুঁজে খুঁজে পাগল হয়ে যাবে কোথায় আমার কবর।
যে মানুষটা ভালোবাসে সে শত খারাপ দিক জেনেও তাকে ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া কিন্তু অনেক বেশি। শোনো মামা, বিবাহিত নারী কখনোই দ্বিতীয় পুরুষকে ভালোবাসতে আসে না, একাকিত্ব কাটানোর জন্য আসে, সবশেষে মৃত্যুর যন্ত্রণা দিয়ে চলে যায়। এটাই বাস্তব। তুমি পাশে নেই তবুও তোমাকে অনুভব করি, তুমি আমার হবে না জানি, তবু তোমায় নিয়ে পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না সেটাও জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। কষ্ট পেয়ে লাভ নেই, জীবনটা খুবই ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুবই সহজ, কিন্তু সুখ পাওয়াটা অনেক কঠিন। শোনো জান, আগে যদি জানতাম তোমার জীবনে সবচেয়ে বড় কষ্টের কারণ হব আমি, তাহলে সত্যিই বলছি আমি আসতাম না তোমার জীবনে। হে আমার রব, আপনি আমাকে এতটাই ধৈর্যশীল করে দিন যাতে মানুষ হাজার আঘাত করলেও হাসি মুখে তাদের সাথে কথা বলতে পারি। শোনো ভাই, আর যাই করো, কখনো মায়ের উপর মেজাজ দেখায়ও না। সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার, ঠিক তেমনই মা চলে গেলে পুরো দুনিয়াটাই অন্ধকার। মনের কষ্ট মুখে বলা যায় না, আর মুখের হাসি দেখেও কেউ বোঝে না। এই তো জীবন, ভিতরে কান্না আর বাইরে অভিনয়। মায়া জিনিসটা না ভাই, সত্যিই খুব খারাপ জিনিস। না দেয় বলে থাকতে, না দেয় ভালো থাকতে। নির্ঘুম রাতে তোমাকে নিয়ে ভাবতে ভাবতে যখন চোখে জল চলে আসে, ঠিক তখনই বোঝা যায় তোমাকে ছেড়ে থাকার তীব্র যন্ত্রণা কতখানি। আমি হাসতে হাসতে ভালোবাসি, কারণ হাসিটাই তো দুঃখ লুকানোর একমাত্র ওষুধ। আমি মারা গেলে আমার কবরের পাশে একটা বেলি ফুল গাছ লাগাবেন। আমার দেহটা পচে সার হয়ে যাবে মিশে ওই গাছের আর ফুলের প্রতিটা ঘ্রাণে আপনি আমাকে খুঁজে পাবেন।
কি আজব ভালোবাসা দেখাইলেন, কষ্টও দিলেন আপনি, অপমানও করলেন আপনি, বিচ্ছেদের যন্ত্রণা দিলেন আপনি, আবার অন্য কারো হয়েও গেলেন আপনি, তারপরেও সব দোষ দিলেন আমারই। কি আজব ভালোবাসা দেখাইলেন। ভুলটা আমারই ছিল, নিজের যোগ্যতা না দেখেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। একবারে ভুলে যেও না, মনে রাখো, মিথ্যা কথা হলেও একদিন তুমি বলেছিলে ভালোবাসো আমায়। আজ হঠাৎ করে আমার মাও আমাকে ডেকে বলে, কি ভালোবাসছিলি যে তোকে ছেড়ে চলে গেল, কার জন্য এতটা পাগলামি করছিলি, কোথায় তোর সে আজ ভালোবাসা? মানুষ প্রতিটি নামাজের মোনাজাতে যেইখানে জান্নাত চায়, আর সেই প্রতিটি মোনাজাতেই আমি আপনাকে চেয়েছিলাম। ওহে আমার শখের নারী, আপনি আমাকে এইভাবে না ঠকালেও পারতেন। কপাল যেহেতু খারাপ, সেখানে মন খারাপ করে লাভ কি? কষ্ট যখন জীবন সঙ্গী, তাহলে আফসোস করাটা শুধুই বোকামি। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে, এই কথাটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। আসলে কি জানেন, বেশি বিশ্বাস, বেশি আশা, বেশি ভালোবাসা আর বেশি ভরসা মানুষকে কষ্ট দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারে না। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, না পারছি কাউকে বলতে, না পারছি নিজে সহ্য করতে। আজ নিজেকে খুব অসহায় অসহায় মনে হচ্ছে। মেয়েরা তাদের কষ্টের কথাগুলো মায়ের কাছে বলতে পারে, আর আমরা ছেলেরা বলতে পারি না, কারণ আমাদের কষ্টের কথাগুলো মা শুনলে মাও অনেক কষ্ট পাবে বলে। যেই মানুষটার কাছে চোখের পানিরই কোনো মূল্য নেই, তার কাছে কথার কি মূল্য থাকবে? আর যে মুখের ভাষায় বোঝে না, তাকে মনের ভাষা বোঝানোর চেষ্টা করাটা শুধুই বোকামি। যার মুখে হাসি বেশি, তার জীবনে কষ্টটাও হয়তো বেশি। যারা মানুষকে ঠকাতে ভয় পায়, জীবনে তারাই বারবার ঠকে যায়। শোনো মায়াবতী, পরের জন্মে তুমি আমার হয়ে এসো, আমি মাঝপথে তোমাকে হারিয়ে গিয়ে দেখিয়ে দেব হারানোর যন্ত্রণা কতখানি। মায়াবতী, আমি মন থেকে দোয়া করি সবার ভালোবাসায় যেন পূর্ণতা পাই, কারণ একমাত্র আমি জানি বিচ্ছেদের যন্ত্রণা কতটুকু ভয়ঙ্কর হয়। সারাটা জীবন তোমার জন্য ভালোবাসা রইল প্রিয়। মন দিয়া যারে বাসলাম ভালো, সে আমারে ছাইরা গেল, দেয়া গেল সে দুঃখের পাহাড়, মনের ভিতরে শুধু তাকে হারানোর হাহাকার। এই পৃথিবীতে আজ মিথ্যা মায়াতে ভরা, তাই তো এই পৃথিবীর মানুষগুলো আজ অভিনয় অনেক সেরা। আমার জীবনে সবচেয়ে বড় ভুল হলো তোমার কথা আমার ফ্যামিলিতে বলা। তুমি ছেড়ে যাওয়ার পর এখন খেতে বসলেও ওরা খোঁটা মারে। ইতিহাস যেমন মিথ্যা হয় না, ঠিক তেমনই নারীর ভালোবাসাও কখনো সত্যি হয় না। তাই তো কবি বলেছিলেন, পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, নারী হইল সর্বনাশের মূল। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।